ঘুম তো আমরা সবাই যাই, কিন্তু আপনি কি জানেন একটা মানুষ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে থাকতে পারে? হ্যাঁ, এই রেকর্ডটি করেছিলেন ১৭ বছর বয়সী Randy Gardner. তিনি টানা ১১ দিন, মানে ২৬৪ ঘণ্টা না ঘুমিয়ে পার করে দেয়। কিন্তু এটা খুবই বিপজ্জনক। প্রথম দিন শরীর ক্লান্ত, চোখে জ্বালা পোড়া করে, মাথা ভার লাগে। দ্বিতীয় দিন ব্রেন ভুল করতে শুরু করে, চিন্তা শক্তি কমে যায়। তৃতীয় দিন আপনি চারপাশে ভুল জিনিস দেখতে পারেন, মানে হ্যালুসিনেশন শুরু হয়। ৫ থেকে ৭ দিন কথা বলতে সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। ১১ দিন ২৫ মিনিট বিশ্ব রেকর্ড। Randy Gardner নামের এক কিশোর ১৯৬৪ সালে এই রেকর্ড গড়েন। তো পরে তার ঘুমের সমস্যায় অনেক ক্ষতি হয়। ডাক্তাররা বলেন, এই ঘুমের কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। তাই রেকর্ড করতে গিয়ে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না।